ওরে কেউ যাইও না ওরে মমিন ওই না কাবার ঘরে,
কানালা বাঁশগুলো তোর পিছে দিমু ভরে।
ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
কেউ যাইও না ওরে মমিন ওই না কাবার ঘরে।
কানালা বাঁশগুলো তোর পিছে দিমু ভরে।
मजा नहीं आ रहा है।
কন্ত কেমনটা লাগে? হলোই না শুরু, আর নাকি চাচার মজা লাগে না। আচ্ছা থাকো, মজা পাবে, থাকো সামনে চলো, মজা পাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা হুজুর কন্ত মসজিদে যাইমু কেমনে?
ওইখানে বাবা আপনারা যারাই আব্বা মসজিদের মধ্যে যান, আমার আল্লাহ কয় মুসল্লি হইয়া মসজিদে যাইও না, মসজিদে মসজিদের মধ্যে যাও আশেক হইয়া।
হ্যাঁ
এইটা কি কোনো কথা?
হরাহি ভাই, এটাই কথা। কারণ এটা আমার দেশ, যে দেশে রাতারাতি টাকা যায় সে দেশে রাতারাতি সংবিধানও পাল্টায়। থাকার বেশি বলবো না। আচ্ছা হুজুর চলেন সামনে চলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আচ্ছা হুজুর এই ব্যাপারটা বুঝলাম না, কেমন আশিক হতে হবে?
ওই আশেক হইয়া যদি আপনারা যদি আব্বা আল্লাহর অলির দরবারে আল্লাহর অলির কদমের মধ্যে যদি ফয়েজ তাওয়াজ্জুর জন্য আসেন, আল্লাহর অলির দরবারে যদি হাজিরা দেন, মাস্টার শাহ দরবার মাস্টার শাহ কেবলা কাবার কদমের মধ্যে যদি হাজিরা দেন, গভীর রাত্রে মুরাকাবার হালে যখন চার তরিকার চারটা বাতি জ্বালাইয়া,
বাতি ও হেতিনি হেতিনি ওই জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালাও রে হে টুনটুনা টুনটুন, আল্লাহ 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 হেতিনি।
পাঁচ তরিকার নামে পাঁচটা বাতি জ্বালাইয়া,
ও মা, হুজুর নাকি বল করলো চারটা বাতি, এখন আবার কই পাঁচটা বাতি। হুজুর গাঁজা টাজা খাইছেন নি রে বা হুজুর?
আমি কি কাউকে গালি দিয়েছি?
না তাহিরি ভাই, আপনি কাউকে গালি দেননি, আপনি কাউকে গালি দেননি। আপনারা কুতাকুতি করেন কিচ্ছু করেনি, ফালাফালি করেন কিচ্ছু করিনি, কিন্তু এখন তরিকা নিয়ে বাড়াবাড়ি করেন কেন? একবার কয় হেতি চার তরিকা, একবার কয় পাঁচ তরিকা। আরে আপনার তরিকাটা কয়টা এটা কন, আপনার তরিকা কয়টা এটা কন। গাঁজা খাইছেন নিবা? আচ্ছা ভাই যান তাহিরি ভাই, আপনার অনেক কুতাকুতি শুনছি, আর শুনবো না। আচ্ছা হুজুর কন তো গভীর রাত্রে এখন আমাদের কি করতে হবে?
গভীর রাত্রে যখন মুরাকাবার হালে ফানাবিল্লার জগতে যখন সেজদায় পড়ে যাইবেন, দয়ার নজর লাগাইয়া দরবেশ শাহ কেবলা কাবা, আলতো আলী শাহ কেবলা কাবা, মাইজভান্ডারি গাজীপুরি সাকরাপুরি ঘুমের ঘরে মুরাকাবার হালে হাজির হইয়া যাইবা।
যাইব যাইব
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
না, বিশ্বাস তো করবেন না। ধর্ম ধুলিসাৎ করে দিলে এখন আপনি বিশ্বাস করবেন না ফা না বিশ্বাস করবেন না। যখন জুতার বাড়ি খাবেন তখন ঠিক বিশ্বাস করবেন।
কি যাতা বলছেন আপনি?
না ফা, আমি কোনো যাতা বলছি না, কোনো যাতা বলতেছি না। কুতাকুতি করে ফালাফালি করে আমি বুঝলাম, ও হু এগুলো করে কেন? এগুলো করে কেন? এটা ওয়াজ নেই। আচ্ছা চলেন একটু সামনে চলেন, এখন বাবা কি করে সেটা শুনে আসি, চলেন।
কি আল্লাহর অলিরা পারে কি পারে না?
পারে
জোরে বলেন, পারে কি পারে না?
পারে।
মরিয়া মরে না তারা আল্লাহর অলিরা, কন্যা মরিয়া মরে না তারা আল্লাহর অলিরা। বাজানে দেশ বিদেশে ঘুরে তারা সুরুদে বদলাইয়া।